ইনচার্জ ছাড়া অন্য কোনো পুলিশ সদস্য মোবাইল ব্যবহার করতে পারবেন না। ডিএমপি। ঢাকা মহানগরে দায়িত্ব পালনের সময় ইনচার্জ ছাড়া কোনো পুলিশ সদস্য মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, এমনই নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সোমবার ১০ নভেম্বর ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক অফিস আদেশে এই নির্দেশনা জারি করা হয়। নির্দেশনায় বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দায়িত্ব পালনের সময় পুলিশ সদস্যরা মোবাইল ফোন ব্যবহার করছেন। এর ফলে দায়িত্ব পালনের মনোযোগ ব্যাহত হচ্ছে, সতর্ক নজরদারি কমে যাচ্ছে এবং জননিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে ঘাটতি দেখা দিচ্ছে। ডিএমপি জানায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধে এই নির্দেশনা জারি করা হয়েছে। আদেশে আরও বলা হয়, দায়িত্ব পালনের সময় কেবল ইনচার্জ নিজ দায়িত্বের প্রয়োজনে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। অন্য কোনো পুলিশ সদস্যদের মোবাইল ব্যবহার শৃঙ্খলা পরিপন্থী কাজ হিসেবে গণ্য করা হবে। নির্দেশনা অমান্যকারীর বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।